কার জন্য পাগল হইয়া আমার আল্লাহকে ভুলিয়া গেছো রে মুমিন? ওই অন্ধকার কবরে যখন তোমাকে রেখে সবাই চলে যাবে, তখন তোমাকে প্রশ্ন করা হবে না তোমার ছেলে কই, তোমার ব্যবসার কি হালাত। তখন তিনটা প্রশ্ন সবাইকেই করা হবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। যারা দুনিয়াতে রবের গোলামি করলো তারা কবরে গিয়া বলবে রব্বি আল্লাহ, আমার রব একমাত্র আল্লাহ। যারা দুনিয়াতে ইসলামের মালা গলায় পড়লো তারা জবাব দিবে দ্বীনি আল ইসলাম, আমার ধর্মের নাম কি? দুনিয়াতে যারা নবীর গোলামি আর আদর্শের মালা গলায় রাখলো, চুলগুলো নবীর সুন্নতের বাইরে কাটে নাই, নবীর পোশাকটা ছাড়া ভিন্ন পোশাক পরে নাই, সুন্নত ছাড়া চলে নাই, কবরে যাওয়ার পরে নবীকে দেখাইয়া বলবে চিনো, আশেকে রসুল বলবেন তিনি তো আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন। আল্লাহ অর্ডার করবে দেরি না করে কবর বেহেশতের বিছানাটা বিছায়া দাও। পক্ষান্তরে যদি বান্দা গুনাহগার হয় কবরে যাও রে যুবক, একই প্রশ্ন তোমাকেও করা হবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। যারা দুনিয়াতে রবের গোলামি করো নাই, নামাজের সময় আজান শুনিয়া অন্যদিকে দৌড়ায় গেলি, ইসলামটারে চিনো নাই, নবীর সুন্নতের জবাই করেছ, ওরা কবরে গিয়ে একটা কথা বলবে, লা আদরি লা আদরি, আমি কিছুই জানি না। আল্লাহ তখন গোসা হইয়া ফিরিস্তাকে বলবে, ফিরিস্তা এই নাফরমানকে আর সুযোগ দিয়া লাভ নাই, কবরটাকে জাহান্নামের আগুন দ্বারা ভরে দাও।